এক মাস।
কতদিন হবে? এক মাস।
জি, দুইশো বিশ, আড়াইশো, দুইশো।
ওয়েট কেমন আছে এটা? টাইগার। এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স ওইটা আছে আড়াইশো গ্রাম।
ওয়েট আড়াইশো গ্রাম। হ্যাঁ, আড়াইশো গ্রাম। এগুলো পিকিং স্টার তেরো, পিকিং স্টার তেরো।
জি,
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো বয়স আপনার আছে দশ দিন চলে।
প্রচুর পরিমাণে টার্কি আছে, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদের পরে তো এখনো মার্কেটে জমি নাই।
না, ওইরকম খুলে নাই, আজকে আমরা খুললাম।
আচ্ছা, আজকে প্রথম খুলছেন, অল্প কয়েকটা দোকানদার আসছে।
জি, আজকে প্রথম। জি,
আগামীকাল থেকে মনে হয় আবার স্বাভাবিক, পরশু দিন থেকে স্বাভাবিক হয়ে যাবে।
কালকে বা পরশু থেকে সবাই আইসা পড়বে।
তো দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটের একজন বিশ্বস্ত ব্যবসায়ী রাজু ভাইয়ের দোকানে। তো ঈদের পরে আজকে প্রথম আসছি, কয়েকজন দোকানদার আজকে আসছে। কাল পরশু থেকে এই মার্কেট স্বাভাবিক হবে। যারা এখান থেকে মাল কিনতে চান তারা রবিবার থেকে আসলে হয়তো সব দোকানদারদের পাবেন। তো এই মুহূর্তে আজকে যে কালেকশন গুলো আছে রাজু ভাইয়ের কাছে সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকুন। ভাই কি কি কালেকশন আছে?
মিশরি ফার্মি আছে।
মিশরি ফার্মে, মিশরি ফার্মে এগুলোর বয়স কতদিন হবে?
জি জি, এক মাস।
এক মাস।
জি, দুইশো বিশ, আড়াইশো, দুইশো।
ওয়েট কেমন আছে এটা? দুইশো বিশ, আড়াইশো, দুইশো।
জি, একশো টাকা পিস।
এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো টাকা পার পিস।
জি
এটা তো পাইকারি রেট। হ্যাঁ, পাইকারি রেট।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো তো টাইগার, টাইগার।
এগুলো হচ্ছে টাইগার।
এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স ওইটা আছে আড়াইশো গ্রাম।
ওয়েট আড়াইশো গ্রাম। হ্যাঁ, আড়াইশো গ্রাম।
জি, নব্বই টাকা পিস।
এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? নব্বই টাকা পার পিস। হ্যাঁ, নব্বই টাকা পার পিস।
জি,
পিসের গুলো তো একই দামে রাখি রেট, একই দামে রাখি রেট।
এগুলো টাইগার। জি, প্রচুর টাইগার ফার্মে আছে।
আচ্ছা স্যার, একই বয়সের একই দামে না? তার মানে টাইগারের আমদানি তো অনেক আছে, টাইগারের আমদানি অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কেউ যদি নিতে চান যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো কি আছে কথা? বেজিং পিকিং স্টার তেরো, পিকিং স্টার তেরো।
এগুলা পিকিং স্টার। জি,
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো বয়স আপনার আছে দশ দিন চলে।
দশ দিন। হ্যাঁ, দশ দিনে ওয়েট কেমন?
দশ দিন ওজন আছে।
তিনশো গ্রাম। দশ দিন তিনশো গ্রাম ওয়েট আছে।
এগুলো আপনার দুই মাসে পাঁচ কেজি হয়।
দুই মাসে পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি। জি,
আচ্ছা আচ্ছা, পিকিং স্টার তেরো, এটা এখন সবচেয়ে বেশি বড় হয়। হ্যাঁ, পিকিং স্টার তেরো।
হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত বড় হয়।
দর্শক মন্ডলী, আপনি যারা পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা নিতে চান, ব্রুডিং করা বাচ্চা রাজু ভাইয়ের কাছে আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এগুলো কি দামে সেল করতেছেন?
এগুলো একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পার পিস। হ্যাঁ, একশো একশো ষাট টাকা পার পিস।
জি, বেশি নিলে কম রাখা যাবে।
যদি আপনারা বেশি নেন তাহলে দাম কিছুটা কমাইতে পারবেন। ভাই কাল পরশু আসলে তো আইটেম সব আইটেমই পাবে,
হ্যাঁ, আইটেম আরো বাড়বে, টার্কি টিটি এগুলো সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে। তার মানে কাল পরশু থেকে আপনারা সবাই।
হ্যাঁ, গাড়ি ঘোড়ার জন্য তো আপনার মালগুলা আসতে পারতেছে না,
আচ্ছা আচ্ছা, গাড়ির জন্য আসতে পারতেছেন না তাই না? গাড়ি এখন অ্যাভেলেবল হয়নি।
অ্যাভেলেবল হয় না, ওই যাত্রী চাপ বেশি।
আচ্ছা আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six four two four five three two three zero.
Zero one six four two four five three two three zero. তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? হ্যাঁ।
হ্যাঁ,
তো দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটের ফারুক ভাইয়ের দোকানে। আপনারা ফারুক ভাইকে চিনে থাকবেন, আমার অনেক ভিডিওতে আছে। ভাই একজন বিশ্বস্ত ব্যবসায়ী এই মার্কেটে। তো তার সাথে কথা বলবো, তার কালেকশন গুলো নিয়ে আমাদের সাথে থাকুন। ভাই, এগুলো মিশরি ফার্মে, বয়স কতদিন হয় ভাই?
মিশরি ফার্মি, বয়স বিশ দিন, ওটা আছে দুইশো গ্রামের মতন।
বিশ দিন। ওয়েট কতখানি আছে? দুইশো গ্রামের মতো। আচ্ছা আচ্ছা, এগুলো আর এগুলো কি একই সাইজের?
ফার্মি একই, আর এই টাইগারের আমাদের নিজস্ব খামারের টাইগার,
আচ্ছা আচ্ছা, ফার্মে এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এটা বর্তমানে নব্বই টাকা পাইকারি।
নব্বই টাকা পাইকারি। হ্যাঁ, নব্বই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নব্বই টাকা পিস হলো পাইকারি। টাইগারের বয়স কতদিন হবে?
টাইগারের বয়স আজকে সতেরো দিন, এবং কি আমাদের ছোট থেকে আমরা নিজস্ব খামারে এটা বড় করছি, নিজস্ব খামারের মাল, জাজিরা শরীয়তপুরের খামার।
এটা আপনাদের নিজস্ব খামারের? হ্যাঁ। আচ্ছা, ওয়েট কতখানি হবে ভাই?
ওইটা আছে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
হ্যাঁ,
আড়াইশো গ্রাম ওয়েট আছে। কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
এটা হলো পাইকারি একশো টাকা।
পাইকারি একশো টাকা।
হ্যাঁ
পাইকারি একশো টাকা পার পিস। হ্যাঁ, এগুলো তো একই বয়সের একই একই বয়সের একই খামারের মাল।
হ্যাঁ হ্যাঁ, একই বয়সের একই খামারের মাল।
হ্যাঁ, একই বয়সের একই। তো দর্শক মন্ডলী, আপনারা যদি আহ মিশরি ফার্মি এবং টাইগার মুরগির বাচ্চা নিতে চান, ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আর কোয়েলও নিতে পারবেন, আগামীকালকে থেকে কোয়েল আসবে।
কোয়েল আগামীকাল থেকে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে শুধু টাইগার, ফার্মি, কোয়েল এই তিনটা আইটেম পাওয়া যায় না অন্যান্য আইটেমও পাওয়া যায়? এই তিন আইটেম ছাড়া কি অন্যান্য আইটেমও পাওয়া যায়?
না না, এই তিন আইটেমে বিশেষ করে বেশি বেশি।
এই বিশেষ করে তিন আইটেম, তাই না ভাই? একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven two six five eight seven zero two.
Zero one double seven two six five eight seven zero two.
আর বিশেষ করে আপনারা ভোর পাঁচটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন। আর এটা কাঁচামাল, রেট আপ ডাউন করে, রেটটা জানিয়ে নেবেন। যেদিনকে মাল নেবেন ওদিনকে রেটটা জানিয়ে নেবেন।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাগ্না, কেমন আছো তুমি?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো তো সবই টাইগার মুরগির বাচ্চা?
সবই টাইগার।
সবই টাইগার। এগুলো বয়স কতদিন?
এগুলো আবার ষোলো দিন আছে দিন লেয়া।
ষোলো দিন।
জি, ষোলো দিন।
আর ষোলো দিন। কি দাম চাচ্ছে এগুলো?
এবার একশো টাকা পিস চলছে।
একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো টাকা পার পিস।
জি
তারপরে টাইগার মুরগির তো প্রচুর আমদানি আছে।
জি
টাইগার মুরগির প্রচুর আমদানি আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই নিমতলি পোল্ট্রি মার্কেটে আসলে প্রচুর পরিমাণে টাইগার মুরগি পেয়ে যাবেন। ওখানেও তো সবই টাইগারই। হ্যাঁ, টাইগারই।
জি, ওখানে সবই টাইগার।
এই যে ভাগনার দোকানে, এই ভাগনাকে দেন আসলে পারে। তোমাদের কাছে তো টাইগার ছাড়া অন্যান্য আইটেমও পাওয়া যায় প্রচুর পরিমাণে।
জি জি
মুরগির যত আইটেম আছে সবই পাওয়া যায়, তাই না?
জি, কম বেশ সবই পাওয়া যায়।
দর্শক মন্ডলী, আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা সহ অন্যান্য মুরগি নিতে চান, নিমতলি পোল্ট্রি মার্কেটে আসার শেষের দিকে এই ভাগনার দোকান পাবেন, এখানে এসে নিতে পারবেন। ওকে ভাগনা, ভালো থাকবে। দর্শক মন্ডলী, আমি এক মুহূর্তে আছি ফারুক ভাইয়ের দোকানে। ফারুক ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ তার কালেকশন আছে তিথির। এখানে তিথির প্রচুর কালেকশন আছে। এটা হলো ফারুক ভাইয়ের দোকান। এখানে মুরগির বাচ্চা আছে, ব্রাহ্মা ব্রাহ্মা আছে, একমাত্র নিমতলি ফারুক ভাইয়ের কাছে ফ্যান্সি আইটেম পাওয়া যায়। এই যে ব্রাহ্মার কালেকশন, সিল্কির কালেকশন, টার্কি, প্রচুর পরিমাণে টার্কি আছে। এই যে দেখতে পাচ্ছেন ফারুক ভাইয়ের দোকানে প্রচুর পরিমাণে টার্কি আছে। তো আপনারা ফারুক ভাইয়ের এখানে আসলে পরে যে কোনো আইটেম পাবেন প্রচুর পরিমাণে।